আজকে আমি এমন একটা মার্কেটে এসেছি যেখানে রিজনেবল প্রাইসে অনেক অনেক পাকিস্তানি ড্রেসের শপ আছে। সবগুলো দোকানের কালেকশন এত সুন্দর, লাক্সারি সাদাবাহার ড্রেসগুলো দেখলাম অনেক, আবার নর্মাল কটনের মধ্যেও রেডিমেড সুন্দর সুন্দর থ্রি পিস টু পিস দেখলাম। এই ওয়ান পিস কুর্তিগুলো আমার অনেক পছন্দ হয়েছে, এক কালারের উপর হালকা কাজ করা, হাতাটাও বেশ সুন্দর, সিম্পলের মধ্যে কাজ করা। প্রতিটা কালারই এত সুন্দর লাগতেছিল, কোনটা রেখে কোনটা নেই এমন অবস্থা হচ্ছিল। এগুলোর প্রাইস রেঞ্জ ছিল দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে। আজকে ঘোরাঘুরির সময় বারবারই আমার এই টাইপের কালার পছন্দ হচ্ছে। কয়েকটা জায়গা ঘোরার পর হাজব্যান্ডকে বললাম চুজ করো হেল্প করতে। মজার ব্যাপার হচ্ছে ও একই কালার পিক করতেছে। এগুলো ম্যাক্সিমামই হচ্ছে টু পিস, মানে কামিজের সাথে ওড়নাটা থাকে অনলি। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে দেখলাম তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে। আর যেগুলো থ্রি পিস থাকে সেগুলো হচ্ছে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে। আর নর্মাল এই ধরনের কটনের থ্রি পিসগুলো আবার তিন হাজার টাকা রেঞ্জে। এছাড়াও কম বেশি তো কালেকশন থাকেই। আপনারা অনেকেই প্রাইস রেঞ্জ সম্পর্কে জানতে চান, তাই যেই কয়টা সম্ভব বলে দিলাম। আজকে মেইনলি কাছাকাছি একটা প্রমোশনাল শুটের জন্য আমরা বের হয়েছিলাম, পরে প্ল্যান ছাড়াই এই মার্কেটে চলে আসলাম। এটা হচ্ছে গুলশানের পিঙ্ক সিটি শপিং কমপ্লেক্স। এখানকার ম্যাক্সিমাম দোকানেই হচ্ছে মেয়েদের জামা কাপড় বেশি, তো আলাদা করে প্রতিটা শপের নাম বলা আমার পক্ষে সম্ভব না। আপনারা এখানে আসলে কয়েকটা শপ ঘুরলেই সুন্দর সুন্দর অনেক কালেকশন পেয়ে যাবেন। আর বেশিরভাগ দোকানেই দেখলাম প্রাইসগুলো মোটামুটি ফিক্স থাকে, বললে হয়তো অল্প কিছু কমায় এরকম। এদিকে আরেকটা ড্রেস পছন্দ হওয়াতে আমি এত মনোযোগ দিয়ে দেখতেছি। কেনাকাটার সময় আমি আসলে অনেক টাইম নিয়ে দেখে চিন্তা করে তারপর নেই। তো ড্রেস নিয়ে ভাবতে ভাবতে পাশে কখন যে নিজের ব্যাগ ফেলে চলে আসতেছিলাম, যে ভুলটা আমার প্রায়ই হয়। শপের আপু আবার ডেকে দিয়ে দিল।
এই যে এটা রেখে আসছি, মানে আমার এটা হবে প্রতিবার, ভাগ্যিস ওরা দিছে।
যাই হোক, পিঙ্ক সিটি থেকে বের হয়ে সামনের রোডেই ফুচকা দেখে বসে পড়লাম।
শপিং শেষে একটু ফুচকা না খেলে হয়, এই জন্য আমরা ফুচকা খেতে বসছি, খুলতে পারতেছি না।
খুলে দিচ্ছে।
হালকা বাতাস আর একটা পার্কের সামনে এরকম বসে ফুচকা খাওয়ার ব্যবস্থা। এই ফুচকাটা না একটু অন্যরকম, মানে আপনাদের দেখাতে গিয়ে আবার একটা পড়ে গেল। অন্যরকম বলতে ভালোই, বাইরের লেয়ারটা নর্মালি যেরকম হয় সেরকম না, মানে মনে হচ্ছে হোমমেড, কোয়ালিটি একটু ভালো, অন্যরকম টেস্ট। এটার প্লেট ছিল একশো ত্রিশ টাকা করে, বাট অনেকগুলো পিস ছিল, সো এটা ট্রাই করে দেখতে পারেন। আর ঝাল ঝাল ফুচকার পর একটা কোল্ড কফি হচ্ছে আমার ফেভারিট কম্বো। তো যাই হোক, আজকের মতো বাই।